নিবেন, হ্যাঁ, আর মেয়ে যদি দুইটা থাকে তাহলে দুই মেয়ে একরকম।
দীর্ঘ কয়েক মাস লড়াই শেষে নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তন্নীর হাসবেন্ড সাদাত রহমান চলে গেলেন না ফেরার দেশে। ব্যাংককের একটি হাসপাতালে দীর্ঘদিন লড়াই করেছেন তিনি। রুবায়েত ফাতেমা tonniy এক পোস্টে জানিয়েছেন তার ভক্তবিন্দুদেরকে, এবার ফ্লাইট হয়েছে দুজনের একসাথে, কিন্তু কথাবার্তা হয়নি। এরকম আবেগপ্রম একটি পোস্টের মাধ্যমে জানিয়েছেন তিনি। তার ভক্তবৃন্দরা তাকে সান্ত্বনা দিতে আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 16 জানুয়ারি 2025 গুলশান সেন্ট্রাল মসজিদের বাদ আসর জানাজা হয়েছে। অতঃপর মরহুমকে বনানীর সামরিক হাসপাতালে দাফন করা হয়েছে। আপনারা কি জানেন? কিন্তু আপনারা যারা তাকে উদ্যোক্তা তন্নীর হাজব্যান্ড হিসেবে জানেন, আপনারা কি জানেন তার আসল পরিচয় কি, কে ছিলেন তিনি, তারা দুজনে কিভাবে বিয়ে হয়েছিল? শুনুন তাহলে এবার। সাদাত রহমান ছোটবেলা কেটেছে তার ঢাকায়। তিন ভাই বোন ও এক বোনের একটি সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম। তার বাবা ছিলেন একজন হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একজন ডাক্তার। ছোটবেলায় সাদাত রহমানের স্কুল জীবন শুরু হয় আদমজি ক্যান্টনমেন্ট স্কুল থেকে। পরে তিনি ভর্তি হন চট্টগ্রাম ফৌজদার ক্যাডেট কলেজে। সেখানে নবম শ্রেণীতে পড়ার সময় চাকরির সুবাদে বাবার সাথে পাড়ি জমান ইংল্যান্ডে। সেখানে নামকরা কলেজ থেকে পড়ালেখা শেষ করেন এবং এ লেভেল ও ও লেভেল কমপ্লিট করেন। লন্ডনের একটি ইউনিভার্সিটি থেকে তিনি মার্কেটিং স্টাডিজের উপর পড়াশোনা শেষ করেন।
দেখিয়ে তারা বলেছিলেন, এভাবেও ভালো থাকা যায়, যেখানে বয়স শুধুমাত্র একটা সংখ্যা।
সাদাত রহমান তার কেরিয়ার শুরু করেন ইংল্যান্ডেই এবং তিনি বিভিন্ন বড় বড় কোম্পানিতে জব করেন বিভিন্ন পোস্টে। তার সেই চাকরি শেষে ইংল্যান্ডের থেকে বাংলাদেশে তিনি বাংলাদেশের 2016 সাল থেকে 21 সাল পর্যন্ত বিভিন্ন কোম্পানির ওনার নামে ব্যবসা শুরু করেন এবং তিনি একটা বিমান এয়ারলাইন্সের সহসভাপতির দায়িত্ব পালন করেছিলেন। সুপ্রিয় দর্শক, tonniy আপুর সাথে ওনার যখন বিয়ে হয়, একটা কোম্পানিতে ইন্টারভিউর সময় ওনার সাথে পরিচয়, তারপরে বিজনেস পাশের সাথে যদি ওনার দুজনের দেখা সাক্ষাৎ হয়, কিন্তু বিয়েটা হয়েছিল একেবারে সাদামাটা পরিচয়। কিন্তু ওনার ছেলে সারাফাজের যখন জন্ম হয়, তারপর তার পরিবার অর্থাৎ tonniy আপুর পরিবার সেটা মেনে নিয়েছিলেন। সুপ্রিয় দর্শক, দোয়া করি উনি পরে পরে ভালো থাকুক। তাদের বিয়ের ভালোবাসার এবং সব কিছুই তো আপনারা জানেন, তাদের লাইফস্টাইল নিয়ে দোয়া করি।